দেশের আকাশে দেখা গেছে পবিত্র শাওয়াল মাসের চাঁদ। কাল উদযাপিত হবে পবিত্র ঈদ উল ফিতর। সন্ধ্যায় জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
উনত্রিশে রমজান সন্ধ্যায় সকলের দৃষ্টি যেন আকাশের দিকে। আকাশের পশ্চিম কোণে খুশির বারতা নিয়ে দেখা দিয়েছে একফালি চাঁদ, তাতে ঝরছে খুশির জ্যোৎস্না। শুরু হয়েছে খুশির ঈদ আনন্দ উৎসব। পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা ও ঈদুল ফিতরের তারিখ নির্ধারণের জন্য সন্ধ্যায় বৈঠকে বসে জাতীয় চাঁদ দেখা কমিটি। রবিবার সন্ধ্যায় মাগরিবের নামাজের পর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফমা খালিদ হোসেনের সভাপতিত্বে বৈঠকে জানানো হয়, দেশের আকাশে দেখা গেছে শাওয়ালের চাঁদ, সোমবার ঈদ। আনন্দ ও ফুর্তির মাধ্যমেও যে ইবাদত বন্দেগী পালন করা যায়, ঈদ তার অন্যতম উদাহরণ। নিজের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ এই আনন্দঘন মুহূর্তে সবাইকে অংশীদার করার মাঝেই ঈদের মাহাত্ম্য। তাই ঈদের চাঁদ দেখার পর মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়। ঈদের দিন সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। এছাড়া জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পাঁচটি জামাত হবে। প্রথম জামাত হবে সকাল সাতটায়। Tahsina Jessy, D B C news, Dhaka.